এই সামগ্রী পাশে পইরা থাকবে, দুইজনের জানাজা হবে।
এই সামগ্রী পাশে পইরা থাকবে, দুইজনের জানাজা হবে।
জানাজার মাঝখানে যখন ইমাম সাহেব মুসল্লিদের কিনা জানাজা পড়াইতেছে, এমন সময় চারটা তাকবীর দেয়, মা আয়েশা সন্তানের লাশের উপরে চিৎকার দিয়ে পড়িয়া যায়, বাবা তুই ছাড়া কেমনে থাকবো দুনিয়া, আমাকে মা বলে বাড়িতে এসে কে একটা মধুর সুরে আর ডাক দিবে?
জানাজার মাঝখানে যখন ইমাম সাহেব জানাজা পড়াইতেছে, এমন সময় চারটা তাকবীর দেয়, মা সন্তানের লাশের উপর চিৎকার দিয়ে পড়িয়া যায়, বাবা তুই ছাড়া কেমনে থাকবো দুনিয়া, মা বলে বাড়িতে এসে কে একটা মধুর সুরে আর ডাক দিবে?
আম্মা বলে তো আর আমাকে কেউ মধুর সুরে ডাক দিবে না।
আম্মা বলে তো আর আমাকে কেউ মধুর সুরে ডাক দিবে, তোমরা আমার সন্তানকে কবরে বিদায় দিও না।
তোমরা আমার সন্তানকে কবরে বিদায় দিও না। এ যুবকরা, মুরব্বী আব্বারা, কার কখন মরণের ডাক আসে কেউ আমরা বলতে পারি না, তবে যাওয়া লাগবে, এটা চিরন্তন সত্য কথা।
এ যুবকরা, মুরব্বী আব্বারা, কার কখন মরণের ডাক আসে কেউ আমরা বলতে পারি না, তবে যাওয়া লাগবে, এটা চিরন্তন সত্য কথা।
এ ঘোষণা চরমনাইয়ের পীর সাহেব হুজুর আল্লাহর ওলি না, সারসিনার হুজুরের না, কায়েদ সাহেব হুজুরের না, হদুয়া দরবারের পীর সাহেব হুজুরের না, কোন আলেম ওলামা মুফতি মুহাদ্দিসের ঘোষণা না।
এ ঘোষণা চরমনাই পীর সাহেব হুজুর আল্লাহর ওলি না, সারসিনার হুজুরের না, কায়েদ সাহেব হুজুরের পীর সাহেব হুজুরের না, কোন আলেম ওলামা মুফতি মুহাদ্দিসের ঘোষণা না।
এ ঘোষণা কার মুমিন বলো?
এ ঘোষণা কার মুমিন বলো?
কবর পথের প্রতীক। এ ঘোষণা কার?
কবর পথের প্রতীক।
মরা লাগবে ঘোষণা কার?
এ ঘোষণা কার?
আরেকটু জোরে আওয়াজ করে বলেন, ঘোষণা কার?
আরেকটু জোরে আওয়াজ করে বলেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা
মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু মাইতিন কুল্লু নাসিন দাখিলু।
মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু মাইতিন কুল্লু নাসিন দাখিলু।
এ কবর পথের পথিকরা, মুসাফিরেরা, যুবকরা, পর্দার মা ও বোনেরা, জামাই কিন্তু লাগবে কবরে, কেউ থাকতে পারবো না।
এ কবর পথের পথিকরা, মুসাফিরেরা,
যাওয়াই যখন লাগবে ইমানদার মুসলমান, আওয়াজ করে বলো, কার পাগল হইয়া কবরে যাওয়া লাগবে?
যাওয়াই যখন লাগবে ইমানদার মুসলমান, আওয়াজ করে বলো, কার পাগল হইয়া কবরে যাওয়া লাগবে?
আমার মালিক আমার মাওলার পাগল হওয়ার জন্য এই মাহফিলের ময়দানে কারা কারা তৈরি?
আমার মালিক আমার মাওলার পাগল হওয়ার জন্য এই কারা কারা
আল্লাহু আকবার, দুটা হাত উঠে দেখে জোরে বলেন আল্লাহু আকবার। মাবুদ গো, আপনি আমাদের সবাইকে আপনার খাস পাগল হিসেবে কবুল করে নেন।
আপনি আমাদের সবাইকে আপনার খাস পাগল হিসেবে কবুল করে আমল নামায় একটা গুনাহ বাকি থাকতে দয়ার মালিক, আপনি আমাদের কাহাকেও খালি হাতে বাড়িতে ফিরিয়ে দিয়েন না।
আমল নামায় একটা গুনাহ বাকি থাকতে দয়ার মালিক আপনি আমাদের কাহাকেও খালি হাতে বাড়িতে ফিরে দিয়েন না। সবাই বলেন আরো জোরে আল্লাহুম্মা আমিন।
সবাই বলেন
মোহতারাম হাজিরিন, খুতবা শুরুতে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা আনফালের মধ্যে দেখে দুই তিন চার নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করলাম এবং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিসে পাকের মধ্যে থেকে ছোট্ট একটা হাদিসের টুকরা আপনাদের খেদমতে আরজ করলাম।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা আনফালের মধ্যে থেকে দুই তিন চার নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করলাম এবং জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য অগণিত বাণী হাদিসে পাকের মধ্যে থেকে ছোট্ট একটা হাদিসের টুকরা আপনাদের খেদমতে আরজ করলাম।
দোয়া করবেন দয়ার মালিক আল্লাহ, খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে বক্তার জবান থেকে আয়াতে কারিমা হাদিসের আলোকে এমন কিছু জরুরি আলোচনা বের করে দেন যেটা বক্তা এবং শ্রোতা আমাদের সকলের জন্য উপকারে এসে যায়।
দোয়া করবেন দয়ার মালিক আল্লাহ, খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে বক্তার জবান থেকে আয়াতে কারিমা হাদিসের এমন কিছু জরুরি আলোচনা বের করে দেন যেটা বক্তা এবং শ্রোতা আমাদের সকলের জন্য উপকারে এসে যায়।
জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
জোরে জোরে বলেন
মুমিন মুসলমান আমরা সবাই, কাউকে যদি জিজ্ঞাসা করা হয় মানান্তা তুমি কে, বলে আনা মুসলমান, আমি মুসলমান।
মুসলমান আমরা সবাই, কাউকে জিজ্ঞাসা করা হয় মুসলমান, মুসলমান।
তোমার বাবা কি কয়? সেও মুসলমান।
তোমার বাবা কি কয়? সেও মুসলমান।
তোমার দাদা কি?
তোমার দাদা কি?
তিনিও মুসলমান।
তিনিও মুসলমান।
তোমার মা তিনিও মুসলমান।
তোমার মা তিনিও মুসলমান।
তোমার নানি তিনিও মুসলমান।
তোমার নানি তিনিও মুসলমান।
তোমার মামারা, তোমার বাপ চাচার এলাকাবাসী বলে সবাই মুসলমান।
তোমার মামারা, তোমার এলাকাবাসী বলে সবাই মুসলমান।
এ মুসলমান, এই প্রকৃত মুসলমান হয়ে আমার লাগবে।
এ মুসলমান, মুসলমান হয়ে আমার লাগবে, কেমন মুসলমান হওয়া লাগবে যেমন মুসলমান ছিলেন হযরতে আবু বকর, কেমন মুসলমান হওয়া লাগবে যেমন মুসলমান ছিলেন হযরতে ওমর, হযরতে বেলাল।
কেমন মুসলমান হওয়া লাগবে? যেমন মুসলমান ছিলেন হযরতে আবু বকর। কেমন মুসলমান হওয়া লাগবে? যেমন মুসলমান ছিলেন হযরতে ওমর, হযরতে বেলাল। এমন মুসলমান তোমার আমার হওয়া লাগবে।
এমন মুসলমান তোমার আমার হওয়া লাগবে, ইমানের কোয়ালিফিকেশন লাগবে, ইমানের পাওয়ার লাগবে, যোগ্যতা আনতে হবে, ইমান নামক ব্যাটারিকে পাওয়ারফুল করা লাগবে।
ইমানের কোয়ালিফিকেশন লাগবে, ইমানের পাওয়ার লাগবে, ইমানের ভিতরে যোগ্যতা আনতে হবে, ইমান নামক ব্যাটারিকে পাওয়ারফুল করা লাগবে। এ মুসলমান ইমানদার, মুখী মুসলমান বললে হবে না, ইমানদার দাবি করলে হবে না।
এ মুসলমান ইমানদার, মুখে মুসলমান বললে হবে না, দাবি করলে হবে না।
প্রকৃত ইমানদার হওয়ার জন্য কতগুলি গুণ আছে, এইগুলি গুণগুলি অর্জন করা লাগবে।
প্রকৃত ইমানদার হওয়ার জন্য কতগুলি গুণ আছে, এগুলি অর্জন করা লাগবে।
কথা ঠিক না বেঠিক? ধরে দুনিয়ার জমিনে আমরা তাকায় দেখি, বলে উনি কে?
ঠিক না ঠিক আছে? দুনিয়ার জমিনে আমরা তাকায় দেখি, বলে উনি কে?
কয় উনি ব্যারিস্টার। উনি কে?
উনি ব্যারিস্টার, উনি কে?
কয় উনি মুক্তার। উনি কে? উনি বড় ডাক্তার।
উনি কে? উনি বড় ডাক্তার।
বলে উনি কে? ওনার পরিচয় উনি একজন ডক্টর ইউনুস।
বলে উনি কে? ওনার পরিচয় উনি একজন ডক্টর ইউনুস, ওনার পরিচয় উনি একজন জজ।
ওনার পরিচয় কি? উনি একজন জজ। উনি কে? বলে উনি চেয়ারম্যান। উনি কি?
উনি কে? বলে উনি চেয়ারম্যান, উনি কি বলে এমপি, উনি মন্ত্রী, উনি কে?
বলে এমপি, উনি মন্ত্রী। উনি কে? উনি পীর সাহেব, উনি মুফতি, উনি মুহাদ্দিস, উনি বক্তা, উনি ওয়াইজ, উনি ইমাম, উনি খতিব।
উনি পীর সাহেব, উনি মুফতি, উনি মুহাদ্দিস, উনি বক্তা, উনি ওয়াইজ, উনি ইমাম, উনি খতিব।
যেই ব্যক্তির দুনিয়ার হাইসিয়াতে ডক্টরেট ডিগ্রি থাকে, দুনিয়ার লাইনে যেই ব্যক্তির যত কোয়ালিফিকেশন থাকে মানুষ তাকে সম্মান করে।
যেই ব্যক্তির দুনিয়ার হাইসিয়াতে ডক্টরেট ডিগ্রি থাকে, দুনিয়ার লাইনে যেই ব্যক্তির যত কোয়ালিফিকেশন থাকে মানুষ তাকে সম্মান করে।
আর যারা আখিরাতের লাইনে সার্টিফিকেট থাকে, আখিরাতের লাইনে যিনি উপযুক্ত তাকেও মানুষ সম্মান করে।
আর যারা আখিরাতের লাইনে সার্টিফিকেট থাকে, আখিরাতের লাইনে উপযুক্ত তাকেও মানুষ সম্মান করে।
একজনকে সম্মান করে আখিরাতের দিক দিয়ে, আরেকজনকে সম্মান করে দুনিয়ার দিক দিয়ে।
একজনকে সম্মান করে আখিরাতের দিক দিয়ে, আরেকজনকে সম্মান করে ঠিক না ঠিক আছে?
কথা ঠিক না বেঠিক? আরে মুসলমান ইমানদার, আল্লাহর বান্দা কেন সম্মান করে?
আরে মুসলমান ইমানদার, আল্লাহর বান্দা কেন সম্মান করে?
বলে ওনার ভিতরে কতগুলি গুণ এবং যোগ্যতা কোয়ালিফিকেশন আছে।
বলে ওনার ভিতরে কত
কথা ঠিক না বেঠিক? ধরে খান।
ঠিক না ঠিক আছে?
ওরে আল্লাহর বান্দা এই জন্য মানুষ সম্মান করে, তাকে অভ্যর্থনা দেয়, সংবর্ধনা দেয়।
এই আল্লাহর বান্দা এই জন্য মানুষ সম্মান করে, তাকে অভ্যর্থনা দেয়, সংবর্ধনা দেয়।
আবার মাঝে মাঝে বলে ওনার তুলনা হয় না, ওনার মতো লোক হয় না, দীর্ঘদিন দরকার।
আবার মাঝে মাঝে বলে ওনার তুলনা হয় না, লোক হয় না, দীর্ঘদিন দরকার।
ওনার সোহবতে থাকলে, এই পীর সাহেব, এই আলেমের সোহবতে থাকলে মানুষ ভালো হবে, আল্লাহ হবে, আমার মাওলার পরিচয় পাবে।
ওনার সোহবতে থাকলে, এই পীর সাহেব, এই আলেমের সোহবতে থাকলে হবে, আল্লাহ হবে, পরিচয় পাবে।
দুনিয়ার লাইনে যদি যোগ্যতা অর্জন করে মানুষ সম্মান করে, আখিরাতের লাইনে যোগ্যতা অর্জন করলেও মানুষ সম্মান করে।
দুনিয়ার লাইনে যদি যোগ্যতা অর্জন করে মানুষ সম্মান করে, আখিরাতের লাইনে যোগ্যতা অর্জন করলেও মানুষ সম্মান করে।
ঠিক তদ্রূপ মুসলমান ইমানদার আমার আল্লাহ এবং রসুলের কাছে নির্বাচিত প্রকৃত মুমিন, দামি মুমিন কারা?
ঠিক মুসলমান ইমানদার, আমার আল্লাহ রসুলের কাছে নির্বাচিত
যাদের পাঁচটা গুণ থাকবে।
কারা? যাদের পাঁচটা গুণ থাকবে।
এ মুসলমান, ভবানীপুর এলাকার মুসলমান, নলছিটি উপজেলা এলাকার মুসলমান, সংক্ষিপ্ত পরিসরে বলবো, আবু বকর মার্কা মুমিন যদি হতে চাও, ওমর মার্কা মুমিন যদি আমরা হতে চাই, বেলাল মার্কা মুমিন যদি হতে চাই, পাঁচটা গুণ অর্জন করা লাগবে।
এ মুসলমান, ভবানীপুর এলাকার মুসলমান, সংক্ষিপ্ত পরিসরে বলবো, আবু বকর মার্কা মুমিন যদি হতে চাও, ওমর মার্কা মুমিন যদি আমরা হতে চাই, বেলাল মার্কা হতে চাই, পাঁচটা গুণ অর্জন করা লাগবে সূরা আনফালের মধ্যে।
সূরা আনফালের মধ্যে প্রকৃত একজন মুমিনের কোয়ালিফিকেশন নিয়ে আমার মাওলা পাঁচটা গুণের কথা বলছেন।
প্রকৃত একজন মুমিনের কোয়ালিফিকেশন নিয়ে আমার মাওলা পাঁচটা কথা বলছে।
আল্লাহু এই পাঁচটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, আমরা প্রকৃত মুমিন হতে পারবো।
পাঁচটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, আমরা প্রকৃত মুমিন হতে পারবো।
আমরা সঠিক প্রকৃত মুমিন হতে চাই কি চাই না?
আমরা সঠিক
জোরে কন।
চাই না করে এমন মুমিন আমাদের হওয়া লাগবে না।
এমন মুমিন আমাদের হওয়া লাগবে না। নাম দিয়েছি মুসলমানি, কাজে কিছু করি না, এত নয় তো মুসলমানি শুধু রঙের বাহানা।
নাম দিয়েছি মুসলমানি, কাজে কিছু করি না, এ তো নয় তো মুসলমানই শুধু রঙের বাহানা।
মুসলমান নাম দিছে যাই হিন্দুদের পূজায়, মুসলমান নাম দিছে জারি গান গায়, মুসলমান নাম দিছে সুদ খায় ঘুষ খায়, আলেম ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদের বিরুদ্ধে গিয়ে শিকায়ত করে।
মুসলমান নাম দিছে যাই হিন্দুদের পূজায়, মুসলমান নাম দিছে জারি গান গায়, নাম দিছে খায় ঘুষ খায়, আলেম ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদের বিরুদ্ধে শিকায়ত করে।
মুসলমান নাম দিছে ঘুষ খায়, মুসলমান নাম দিছে দাড়ি কামায়, মুসলমান নাম দিছে ডিজে পার্টি করে, গায়ে হলুদের অনুষ্ঠানে নর্তকী নাচায়, নিজে নাচে, এটা মুসলমান না, যদিও নামে মুসলমান, নাম্বার ওয়ান কাটটা মুনাফিক।
মুসলমান নাম দিছে ঘুষ খায়, মুসলমান নাম দিছে দাড়ি কামায়, মুসলমান নাম দিছে ডিজে পার্টি করে, অনুষ্ঠানে নর্তকী নাচায়, নিজে নাচে, এটা মুসলমান না, যদিও নামে মুসলমান, নাম্বার ওয়ান কাটটা মুনাফিক, কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক? জোরে খান। এই আল্লাহর বান্দা, প্রকৃত মুসলমান যদি হতে চাও ওমরের মতো হওয়ার চেষ্টা করে নাও।
এই আল্লাহর বান্দা মুসলমান যদি হতে চাও ওমরের মতো হওয়ার চেষ্টা করে না।
প্রকৃত মুসলমান যদি হইতে চাও, শায়েখ ফজলুল করিম কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই রহমাতুল্লাহের মতো নীতি আদর্শবান মুমিন হওয়ার চেষ্টা করে দাও।
মুসলমান যদি হইতে চাও, শায়েখ ফজলুল করিম কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই রহমাতুল্লাহের মতো নীতি আদর্শবান চেষ্টা করে দাও।
প্রকৃত মুমিন যদি হইতে চাও, সারসিনার পীর নেসার উদ্দিন আল্লাহর ওলির মতো প্রকৃত মুমিন হওয়ার চেষ্টা করো, মাওলার আশিক হওয়ার চেষ্টা করো।
প্রকৃত মুমিন যদি হইতে চাও, সারসিনার নেসার উদ্দিন আল্লাহর ওলির মতো প্রকৃত মুমিন হওয়ার চেষ্টা করো, মাওলানা আশিক হওয়ার চেষ্টা করো, কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক? দেখা। এরই আল্লাহর বান্দা, যাই হোক, আমি ভূমিকায় দিক বেশি যাব না, বিস্তারিত আলোচনা করার কোনো সুযোগ নাই।
এই আল্লাহর বান্দা, যাই হোক, আমি ভূমিকায় বেশি যাব না, বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই।
আমাদের এই দিকে রাত্র এগারোটা সোয়া এগারোটা বারার বয়ান বক্তৃতা চলে না, কারণ ঘুমকে প্রাধান্য দেন, এই জন্য ফজরের নামাজ যেন না ছুটে।
আমাদের এই দিকে রাত্র এগারোটা সোয়া এগারোটা বারোটা চলে না, কারণ ঘুমকে প্রাধান্য দেন, এই জন্য ফজরের নামাজ ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক? জোরে কন।
করে
সংক্ষিপ্ত একটু ধারণা দেওয়া যায়, প্রকৃত মুমিনের পাঁচটা গুণ আমাদের অর্জন করা লাগবে।
ধারণা দেওয়া যায় প্রকৃত মুমিনের পাঁচটা গুণ আমাদের অর্জন করা লাগবে।
আমার মাওলা কিন্তু কোরআনুল কারীমে জানায়া দিছে।
আমার মাওলা জানায় দিছে।
এক নাম্বার গুণ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
এক নাম্বার গুণ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। প্রকৃত মুমিন তারা যখন তাদের সামনে আমার মাওলার নাম দেওয়া হয়, তখন তাদের অন্তরাত্মাটা আমার মাওলার ভয়ে কেঁপে ওঠে।
প্রকৃত মুমিন তারা যখন তাদের সামনে আমার মাওলার নাম দেওয়া হয়, তখন তাদের অন্তরাত্মাটা মাওলার ভয়ে কেঁপে ওঠে।
আল্লাহু আকবার। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়।
দিলে আছে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়।
যার দিলে আছে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়।
যার দিলে আছে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়।
জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, শুধু ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
জান্নাতি লোকের ভালো লাগে না, শুধু ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এ মুসলমান ইমানদার, আমার মাওলাকে ভয় করে ইমান আমলকে মজবুত করো, তারপর মালিক আমার মাওলার কবরে গিয়ে ঘুমাইও।
এ মুসলমান ইমানদার, আমার মাওলাকে ভয় মজবুত করো, তারপর মালিক আমার মাওলার ঘুমাইও।
কারণ তিন দিনেরই বাহাদুরি শুধুই বালুর বাদ, ফুরিয়ে এলে বাতাসটুকু মিটবে রে তোর সাথ।
কারণ তিন দিনের বাহাদুরি শুধুই বালুর ফুরিয়ে এলে বাতাসটুকু
ক্ষমতা টাকা পয়সার গরম দিয়া টিকে থাকা মন যাবে না, যেতে হবে মন খালি হাতে, কিছুই সঙ্গে যাইবে না।
ক্ষমতা টাকা পয়সার গরম দিয়া টিকে থাকা যাবে যেতে হবে খালি হাতে, কিছুই সঙ্গে।
কথা ঠিক কিনা জোরে কর। মইরা গেলে পইরা থাকবে মন এই আদরের বিছানা।
মইরা গেলে পইরা থাকবে মন এই আদরের
এ কবর পথের পথিকের এই জন্য অনুরোধ করবো, গুনার কাজ ছাড়ো, নেকের কাম ধরো, আমার মাওলার ভয়, আমার মাওলার মহব্বত অন্তরে ঢুকাও। এই আল্লাহর বান্দা এক নাম্বার গুণ, মুমিনদের সামনে যখন আমার মাওলার নাম নেওয়া হয় অন্তরাত্মারা ভয় কেঁপে ওঠে। কার ভয় কেঁপে ওঠে? জোরে কার? আমি মাওলার গোলাম, কিয়ামতের ময়দানে আমার মাওলার সামনে হাজির দেওয়া লাগবে। গোটা জিন্দেগির হায়াত আমি পাইলাম সত্তর, আমি পাইলাম আশি, আমি নব্বই, আমি পঞ্চাশ। দুনিয়ার হায়াতি জিন্দেগির এই আমল নামা কর্মফলের হিসাব কিতাব হবে হাসরের ময়দানে। আল্লাহর আদালতে আমাকে দাঁড়ায় দিতে হবে। মুমিন এই জন্য দুনিয়াতে আমার মাওলার নাম শুনলে ভয় পায়। ও আল্লাহ, তাকওয়ার জিন্দেগি তুমি আমাদেরকে দান করো। যেই ব্যক্তির ভিতরে আমার মাওলার ভয় ফিট হয়ে যাবে তখন অর্জন হয়ে যাবে। জীবন দিতে রাজি, তারপরেও কোনোদিন গুনার কাজ করতে রাজি না, রাজি না। আরো জোরে কোন কথা ঠিক না বেঠে? এই হলো এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার পর মুমিনের ঈমানটা মজবুত হয়ে যায়, নবায়ন হয়ে যায়, ঈমানের স্পিড পাওয়ারটা বাইরে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যেই ব্যক্তির আল্লাহু আকবার ঈমানের স্পিড পাওয়ার বেড়ে যায়, আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুস আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। জ্বর যদি শরীরের মধ্যে হয়, বলে কত ডিগ্রি জ্বর, বলে থার্মোমিটার দিয়ে মাপো, এরপরে ধরা পড়ে একশো দুই তিন চার পাঁচ ডিগ্রি জ্বর। বলে ওষুধ খাইতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে, প্রেসক্রিপশন নিতে হবে, তার উপায় নাই। আমার ভাই, আমার বন্ধুরা, সাহাবা আজমাইন জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, বলে ঈমান মাপার কোন থার্মোমিটার আছে নাকি? আল্লাহ নবী বলেন, ঈমান মাপার কোন থার্মোমিটার নাই। বলে একটা পয়েন্ট আছে, সেটা হলো যখন দেখবা তোমার কাছে আজান দেওয়ার পর মসজিদে গিয়ে নামাজ পড়তে ভালো লাগে, ওয়াজ মাহফিলের কথা শোনার পর ওয়াজ মাহফিলে উপস্থিত হইতে প্রেজেন্টেশন দিতে ভালো লাগে, যখন তুমি দেখবা তোমার কাছে দাঁড়িয়ে রাখতে ভালো লাগে, সুন্নতি পোশাক ভালো লাগে, দুরূদ শরীফ পড়তে ভালো লাগে, জবান দিয়ে দুনিয়াবি কথাবার্তা না বইলা জবানের মধ্যে আমার মাওলার জিকির করতে মজা লাগে, তখন বুঝবা তোমার ঈমান নামক ব্যাটারি পাওয়ারফুল আছে। আবার যখন দেখবা আজান দেওয়ার পর এতবার ইমাম সাহেব হুজুর পাও ধরে হাত ধরে, তারপরেও কতবার রিকোয়েস্ট করে, সরসিনার মুরিদ সারনার মুরিদ হাতে ধরে পায়ে ধরে, বলে মসজিদের পর ঢুকতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, দাঁড়িয়ে রাখতে ভালো লাগে না, সুন্নতি পোশাক ভালো লাগে না, টুপি ভালো লাগে না, আলেম ওলামা ওয়াজ মাহফিল হক্কানি পীর সাহেবদের দরবার ভালো লাগে না, রোজা ভালো লাগে না, জিকির তেলাওয়াত ভালো লাগে না, বুঝবা বুঝবা তোমার ঈমান নামক ব্যাটারিটা দুর্বল হয়ে গেছে।
এ মুসলমান ইমানদার, এই জন্য ঈমান নামক ব্যাটারিকে পাওয়ারফুল করা যায় না।
এই মুসলমান ইমানদার, এই জন্য ঈমান নামক ব্যাটারিকে পাওয়ারফুল করার জন্য তোমাকে আমাকে কি করতে হবে মুসলমান?
তোমাকে আমাকে কি করতে হবে মুসলমান? বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে।
বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে।
নিজে যদি না পারি, যারা বিশুদ্ধ তেলাওয়াত করে কোরআনুল কারীমের, তাদের হাতে ধইরা পায়ে ধইরা, ও হাফেজ সাহেব হুজুর একটু তেলাওয়াত করে আমাদেরকে শুনান, আসেন তেলাওয়াতের আওয়াজ শুই না, তেলাওয়াত শুই না, আমরা আমাদের ঈমান নামক ব্যাটারিকে পাওয়ারফুল করি।
নিজে যদি না পারি, যারা বিশুদ্ধ তেলাওয়াত করে কোরআনুল কারীম, তাদের হাতে ধরে পায়ে ধরে, ও হাফেজ সাহেব একটু তেলাওয়াত করে আমাদেরকে শোনান, আসেন তেলাওয়াতের আওয়াজ শুই না, তেলাওয়াত শুই না, আমরা আমাদের ঈমান নামক ব্যাটারিকে পাওয়ারফুল করি।
আল্লাহু আকবার। আর বর্তমানে ঈমান নামক ব্যাটারি পাওয়ারফুল করে তো দূরের কথা, শয়তান নামক শয়তানকে খুশি করে।
বর্তমানে ঈমান নামক ব্যাটারি পাওয়ারফুল করে তো দূরের কথা, শয়তান শয়তানকে খুশি করে, বলে কি ঈমান নামক ব্যাটারি পাওয়ারফুল করবে?
বলে কি ঈমান নামক ব্যাটারি পাওয়ারফুল করবে? আরব মুনাফিকের খাসলাত তৈরি হয়, গানটা ধাম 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 করে সাইরা দেয়, ডিজে পার্টি করে, কথা ঠিক না?
আরো খাসলাত তৈরি হয়, গানটা ধাম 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 করে সাইরা দেয়, ডিজে পার্টি করে, কথা ঠিক না?
হেডফোন কানে লাগাইয়া হিন্দি গান আর জারি গান বাংলা গান শুনতে থাকে না যুবক না।
হেডফোন কানে লাগাইয়া হিন্দি গান আর জারি গান বাংলা গান শুনতে থাকে না যুবক না।
এই গান শোনা অবস্থায় তোর যদি মালাকুল মউত আজরাইল ওই বিছানায় এসে হাজির হয়ে যায়, জাহান্নামের আসামি ছাড়া কিছুই হইতে পারবা না।
এই গান শোনা অবস্থায় তোর যদি মালাকুল মউত আজরাইল ওই বিছানায় এসে হাজির হয়ে যায়, জাহান্নামের আসামি ছাড়া কিছুই হইতে পারবা না।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
জোরে কান। কোরআনুল কারীমের তেলাওয়াত শোনো, হক্কানি উলামায়ে কেরামদের বয়ান বক্তৃতা শুনে নাও, ঈমান নামক ব্যাটারি পাওয়ারফুল করে নাও।
কোরআনুল কারীমের তেলাওয়াত বক্তৃতা শুনে নেও, ঈমান নামক ব্যাটারি পাওয়ারফুল করে নাও।
আল্লাহ তুমি সব যুবকদেরকে তৌফিক দান করে দাও, জোরে জোরে কোন আমিন।
আল্লাহ তুমি সব যুবকদেরকে তৌফিক দান করে দাও।
মুসলমান ইমানদার, এই হলো প্রকৃত মুমিনের দুই নাম্বার গুণ।
মুসলমান ইমানদার, এই হলো প্রকৃত দুই নম্বর গুণ।
তিন নাম্বার গুণ, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
তিন নম্বর গুণ, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
মুমিন হামেশা ভরসা করে একমাত্র মালিক আমার মাওলার উপরে।
মুমিন হামেশা ভরসা করে একমাত্র
আরো জোরে কোন আল্লাহু আকবার।
আরো জোরে।
তিন নাম্বার গুণ, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা।
নাম্বার
মুমিন সব সময় নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
মুমিন সব সময় নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
মুমিন কাফেরদের ভেতরে পার্থক্য, মুসলমান কাফেরের মধ্যে পার্থক্য।
কাফেরদের ভেতরে পার্থক্য মুসলমান কাফেরের মধ্যে পার্থক্য।
মুমিন নামাজ পড়ে আর কাফের নামাজ পড়ে না, কথা ঠিক কিনা?
মুমিন নামাজ পড়ে আর কাফের নামাজ পড়ে, কথা ঠিক কিনা?
এরই আল্লাহর বান্দা, ফজরে আযান হয় নামাজের জন্য, জোহরে আযান হয়, মাগরিবে ইশায় আযান হয়।
এই আল্লাহর বান্দা ফজরে আযান হয় নামাজের জন্য, জোহরে আযান হয়, মাগরিবে আযান হয়।
দুনিয়ার বাজার বন্ধ করো, চাকরি কর্মস্থল ত্যাগ করো, ঘোরাফেরা বন্ধ করো, গল্প গুজব বন্ধ করে ওযু করে মসজিদে গিয়া আমার মালিক আমার মাওলার কুদরতি কদমে সাজদা দাও, কথা ঠিক কিনা?
দুনিয়ার বাজার বন্ধ করো, চাকরি কর্মস্থল ত্যাগ করো, ঘোরাফেরা বন্ধ করো, গল্প বন্ধ করে ওযু করে মসজিদে গিয়া আমার মালিক আমার মাওলার সেজদা দাও, কথা ঠিক কিনা?
রমজান তো চলে গেল, আমাদেরকে কয়েকটা হাদিয়া দিয়ে গেল, তার ভেতরে অন্যতম তিনটা হাদিয়া কিয়াম, সিয়াম।
রমজান তো চলে গেল, আমাদের কয়েকটা হাদিয়া তার ভেতরে অন্যতম তিনটা হাদিয়া কিয়াম,
এরপরে আমাদের হাদিয়া দিয়ে গেল মুসলমান ইমানদার কোরআনুল কারীমের তেলাওয়াত।
এরপরে আমাদের হাদিয়া দিয়ে গেল মুসলমান ইমানদার কোরআনুল কারীমের তেলাওয়াত।
বলে রমজান মাস চলে গেছে, কিয়াম আমাদের দিয়ে গেল।
বলে মাস চলে গেছে, কিয়াম আমাদের দিয়ে গেল।
রমজান রসিলে একটা মাস আমরা আমলের ট্রেনিং করলাম।
রমজান মাসে একটা মাস আমরা আমলের ট্রেনিং করলাম।
রাত্র তিনটা সাড়ে তিনটা অটোমেটিক চোখ দুইটা খুলে যায়।
রাত্র তিনটা সাড়ে তিনটা অটোমেটিক দুইটা খুলে যায়।
বলে তখন উঠবেন, একটু নামাজ আদায় করবেন, দুই দুই রাকাত করে চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত কিয়ামুল লাইলের আমল করবেন, তাহাজ্জুদের আমল করবেন, কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, মুসলমান নফল রোজা রাখবেন।
বলে তখন উঠবেন, নামাজ আদায় করবেন, দুই দুই রাকাত করে চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত কিয়ামুল লাইল করবেন, তাহাজ্জুদ করবেন, কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, নফল রোজা রাখবেন।
ওরে আল্লাহর বান্দা,
ওরে আল্লাহর বান্দা,
রমজানুল মুবারক চলে গেছে, কিন্তু আমরা আমাদের আমল ভুললে হবে না।
রমজান মুবারক চলে গেছে, কিন্তু আমরা আমাদের আমল ভুললে হবে না।
বলে রমজান মাসে নামাজ পড়লাম, রোজা রাখলাম, এর বাইরে লাগবে না।
মাসে নামাজ পড়লাম, রোজা রাখলাম, এর বাইরে লাগবে না।
রমজানে যেরকম গুরুত্ব দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি, বাকি এগারো মাস আমাদের আদায় করা লাগবে ইনশাআল্লাহ।
রমজানে যেরকম গুরুত্ব দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি, বাকি আদায় করা লাগবে ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি তৌফিক দিয়ে দাও, জোরে জোরে কোন আমিন।
আল্লাহ তুমি তৌফিক
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
চার নাম্বার মুমিনের গুণ বা বৈশিষ্ট্য, মুমিন নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে না।
চার নাম্বার মুমিনের গুণ বা বৈশিষ্ট্য, মুমিন নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে পড়া লাগবে কি লাগবে না?
নামাজ আমাদের পড়া লাগবে কি লাগবে না? এ যুবক, এ মুরব্বী আব্বা গো, তোমার নামাজের জানাজা, তোমার জানাজা নামাজ মানুষ পড়ার আগে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো নিয়মিত।
এ যুবক, এ মুরব্বী আব্বা গো, তোমার নামাজের জানাজা, তোমার জানাজা নামাজ মানুষ পড়ার আগে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো নিয়মিত।
মসজিদে আজান শোনার পর বাইরে থাইকো না, ঘুমাইয়া থাইকো না।
মসজিদে আজান শোনার পর বাইরে থাইকো না, ঘুমাইয়া থাইকো না।
ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না।
ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না।
ঠিক মতো পড়িলে নামাজ বেহেশত হবে তোমার ঠিকানা।
ঠিক মতো পড়িলে নামাজ বেহেশত।
কথা ঠিক না? বাড়ি গাড়ি সুন্দর নারী সবই হইবে পর, আসল বাড়ি গোরস্থানে মাটির হইবে ঘর।
বাড়ি গাড়ি সুন্দর নারী সবই হইবে পর, আসল বাড়ি গোরস্থানে হইবে ঘর।
জোগাড় কিছু করছো নাকি মুসাফির, মালসাবানা ওই কবরের বাড়ি।
জোগাড় কিছু করছো নাকি মুসাফির? মালসাবানা কবরের বাড়ি।
দুই দিনেরই দুনিয়াতে আমরা সবাই মুসাফির, থাকতে সময় হিসাব মিলাও আপন আপন জিন্দেগি, আপন আপন বন্দেগির।
দুই দিনেরই দুনিয়াতে আমরা সবাই মুসাফির, থাকতে সময় হিসাব মিলাও আপন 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 বন্দেগি।
কি বন্দেগি করলা, এই বন্দেগি কি গুনাহ দিয়া বন্দেগি খাটাইলাম কিনা?
কি বন্দেগি করলা, এই বন্দেগি কি গুনাহ দিয়া বন্দেগি কাটাইলাম কিনা?
এই বন্দেগি তো গুনাহ দিয়া ভরা, নেক আমলের বন্দেগি অনেক কম।
এই বন্দেগি তো গুনাহ দিয়া ভরা, নেক আমলের বন্দেগি অনেক কম।
মুসলমান, এ মুসলমান, এই চারটা গুণ ভালোভাবে অর্জন করে নাও।
মুসলমান, মুসলমান, এই চারটা গুণ ভালোভাবে অর্জন করে নাও।
পাঁচ নাম্বার গুণ, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
পাঁচ নাম্বার গুণ, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ওরে আল্লাহর বান্দা, মালিক যাহা কিছু দিল দ্বীনের রাস্তায়, আল্লাহর রাস্তায়, মসজিদ মাদ্রাসায় দান খয়রাত করো, এতিম গরিব মানুষকে দান করো।
ওরে আল্লাহর বান্দা, মালিক যাহা কিছু দ্বীনের রাস্তায়, আল্লাহর রাস্তায় দান খয়রাত করো, এতিম গরিব মানুষকে দান করো, সম্পদ রূপে যাকাত ফরজ হইলে বিজ্ঞ ওলামায়ে কেরামদের সোহবতে গিয়ে পরামর্শ নিয়ে পাই টু বাই হিসাব করে সম্পদ থেকে যাকাত আদায় করো।
সম্পদ রূপে যাকাত ফরজ হইলে বিজ্ঞ ওলামায়ে কেরামদের সোহবতে গিয়ে পরামর্শ নিয়ে পাই টু বাই হিসাব করে সম্পদ থেকে যাকাত আদায় করো। এ ধনী, এ এ টাকার মালিক, গাড়ির মালিক, জায়গা জমির মালিক, চক্ষু দুইখানা বন্ধ হওয়ার পর কিছুই তোমার আবার সঙ্গে যাবে না।
এ ধনী, এ এ টাকার মালিক, জায়গা জমি, চক্ষু দুইখানা বন্ধ হওয়ার পর কিছুই তোমার আবার সঙ্গে যাবে না।
যা দুই হাত দিয়া দান করবা ওটাই সঙ্গে যাবে, ভিন্ন কিছু যাবে না।
যা দুই হাত দিয়া দান করবা ওটাই সঙ্গে যাবে।
মরার পর সব পড়ে থাকবে, বিদায় হইয়া খালি হাতে কবর রওনা দেওয়া লাগে।
মরার পর সব পড়ে থাকবে, বিদায় হইয়া খালি হাতে কবর।
সঙ্গে যাবে দুইটা দামি জিনিস, ঈমান এবং নেক আমল।
সঙ্গে যাবে দুইটা দামি জিনিস, ঈমান এবং নেক আমল।
এই পাঁচটা গুণ ভালোভাবে অর্জন করো।
এই পাঁচটা গুণ ভালোভাবে অর্জন করো।
বলে হুজুর আমরা তো মুসলমান, বলে আমাদের পাঁচটা গুণ হুজুর আমরা চেষ্টা করতেছি।
আমরা তো মুসলমান, বলে আমাদের পাঁচটা গুণ হুজুর আমরা চেষ্টা করতেছি, সাধনা করেন।
বলে চেষ্টা ফিকির করেন, সাধনা করেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল
দেখো, দুনিয়ার লাইনে যদি কেউ মুজাহাদা করে, সাধনা করে, তাকে কিন্তু মালিক দুনিয়াতে তারাক্কি দান করেন, দুনিয়াতেও সফলতার জীবন দান করেন, আখিরাতে আমার মাওলাকে পাওয়ার জন্য, আমার মাওলার জান্নাতে মেহমান হওয়ার জন্য, আমার মাওলার দিদারের জন্য যারা দুনিয়াতে সাধনা করে, চেষ্টা করে, ফিকির করে, আমার মাওলাকেও কিন্তু তারা পাইয়া যায়।
দেখো, দুনিয়ার লাইনে যদি কেউ মুজাহাদা করে, সাধনা করে, তাকে কিন্তু মালিক দুনিয়াতে দান করে, দুনিয়াতেও সফলতা দান করে। আখিরাতে আমার মাওলাকে পাওয়ার, আমার মাওলা জান্নাতে মেহমান হওয়ার, দিদারের জন্য যারা দুনিয়াতে সাধনা করে, চেষ্টা করে, ফিকির করে, আমার মাওলাকে পাইয়া যায়।
দুনিয়া তাদের যদি সব চইলাও যায়, তারা আখিরাত নিয়ে ব্যস্ত থাকে, দুনিয়ার জন্য তাদের কোনো মায়া নাই, তাদের কোনো মহাব্বত নাই।
দুনিয়া তাদের যদি সব চইলাও যায়, তারা আখিরাত নিয়ে ব্যস্ত থাকে, দুনিয়ার জন্য তাদের কোনো মায়া নাই, তাদের
আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবী, ঈমান কত মজবুত, কাল্লাহুম বুনিয়ানুম মারসুস।
আল্লাহ নবীর একজন বিশিষ্ট সাহাবী, ঈমান কত মজবুত, কালাহুম বুনিয়ানুন
আমার মায়া নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পর ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর দায়িত্ব পালন করার পর, আমার ভাইরা আমার বন্ধুরা, তিনি ইন্তেকাল হওয়ার পর দায়িত্বভার গ্রহণ করলেন খলিফাতুল মুসলিমিন হিসাবে হযরত ওমর।
আমার মায়ের দুনিয়া থেকে বিদায় হওয়ার পর ইসলামের প্রথম খলিফা আবু বকর দায়িত্ব পালন করার পর আমার ভাইরা, আমার হওয়ার পর দায়িত্বভার গ্রহণ করলেন খলিফা হযরত ওমর।
তার জামানার মধ্যে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান সম্রাটের সাথে সরাসরি যুদ্ধের ঘোষণা দিলেন।
তার জামানার মধ্যে খলিফাতুল মুসলিমিন হযরত তাআলা রোমান সম্রাটের সাথে সরাসরি যুদ্ধের ঘোষণা দিলেন।
তিনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তিনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ নবীর বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে আমির বানাইয়া, রাহবার বানাইয়া আমির হিসেবে নিযুক্ত করে কাফেলা পাঠিয়ে দিলেন জিহাদ করার জন্য।
আল্লাহ নবীর বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে আমির বানাইয়া, রাহবার বানাইয়া, আমির হিসাবে নিযুক্ত করে কাফেলা পাঠায় দিলেন যুদ্ধ জেহাদ করার জন্য। ওইদিকে রোম সম্রাট ডাক দিয়া বলছে, শোনো, যুদ্ধের ফলাফল যাই হোক না কেন মুসলমানদের সাথে ওমর মুসলমান যোদ্ধাদেরকে পাঠাইছে আমাদের সাথে যুদ্ধ করার জন্য, যুদ্ধের ফলাফল যাই হোক না কেন সেটা দেখার বিষয় নয়, কিন্তু তোমরা কয়েকজন মুসলমানদেরকে, সরাসরি মুসলমান সৈন্যদেরকে তোমরা গ্রেপ্তার করে নিয়ে আসবা।
ওইদিকে রোম সম্রাট ডাক দিয়া বলছে, শোনো, যুদ্ধের ফলাফল যাই হোক না কেন মুসলমানদের সাথে, ওমর মুসলমান যোদ্ধাদেরকে পাঠাইছে আমাদের সাথে যুদ্ধ করার জন্য, যুদ্ধের ফলাফল যাই হোক না কেন সেটা দেখার বিষয় নয়, কিন্তু তোমরা কয়েকজন মুসলমানদেরকে, সরাসরি মুসলমান সৈন্যদেরকে তোমরা গ্রেফতার করে নিয়ে আসবা।
বলে কেন? কয় আমরা দেখব মুসলমানদের ইমানের পাওয়ার কেমন, ইমানি শক্তিটা কেমন, একটু পরীক্ষা করতে চাই।
বলে কেন? কয় আমরা দেখবো মুসলমানদের ইমানের পাওয়ার কেমন, ইমানি শক্তিটা পরীক্ষা করতে চাই।
আল্লাহু আকবার। আমি তো বারবার শুনছি আল্লাহ নবীর সাহাবীদের ঈমান বড় মজবুত, আল্লাহ নবীর সাহাবীদের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ঈমান বড় মজবুত, তাদের ঈমানের পাওয়ার একটু পরীক্ষা করে দেখব ঈমান দুর্বল না মজবুত।
আমি তো বারবার শুনছি আল্লাহ নবীর সাহাবীদের ঈমান বড় মজবুত, আল্লাহ নবীর সাহাবীদের ঈমান তাদের ঈমানের পাওয়ার একটু পরীক্ষা করে দেখব ঈমান দুর্বল না মজবুত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুরা, ওইদিকে দেখা গেল ঘটনাক্রমে মুসলমানদের কাফেলা হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা সহ কয়েকজন গ্রেফতার হয়ে গেলেন রোমান সৈন্যদের হাতে।
আমার ভাইরা, আমার ওইদিকে দেখা গেল ঘটনাক্রমে মুসলমানদের কাফেলা হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা সহ গ্রেফতার হয়ে গেলেন রোমান সৈন্যদের হাতে।
ওরা যখন সরকারের কাছে বলে, জাহাপানা, আমরা তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসছি কয়েকজন মুসলমান সৈন্যকে, বলে ঠিক আছে, তাদেরকে রাজধানীতে পাঠাইয়া দাও।
ওরা যখন সরকারের কাছে বলে, জাহাপনা, আমরা তাদেরকে গ্রেফতার করে নিয়ে আসছি বলে ঠিক আছে, তাদেরকে রাজধানীতে পাঠাইয়ে দাও।
রাজধানীতে নিয়ে আসা হলো।
রাজধানীতে নিয়ে আসা হলো।
সকালবেলায় আমার দরবারে তাদেরকে হাজির করবা।
সকালবেলায় আমার দরবারে তাদেরকে হাজির করবা।
সকাল হয়ে গেল।
সকাল হয়ে গেল।
সকালবেলায় আব্দুল্লাহ ইবনে হুযাইফার নেতৃত্বে যে সৈন্যরা আছেন ওনাকে সবাইকে বাদশার রাজ দরবারে হাজির করা হলো।
সকালবেলায় আব্দুল্লাহ ইবনে হুযায়ফার নেতৃত্বে যে সৈন্যরা আছে ওনাকে সবাইকে বাদশার রাজদরবারে হাজির করা হলো।
বাদশা নামদার ডাক দিয়ে কয়, তোমাদের মধ্যে নেতৃত্ব কে দেন, তোমাদের ভিতরে আমির কেন, দলপতি নেতাকে?
বাদশা নামদার ডাক দিয়ে কয়, তোমাদের মধ্যে নেতৃত্ব কে দেন? তোমাদের ভিতরে আমি দলপতি নেতাকে?
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়ে কয়, আমি।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ডাক দিয়া কয়, আমি।
কয়, তোমার নাম কি? কয়, আব্দুল্লাহ ইবনে হুযাইফা।
তোমার নাম কি? হুযায়ফা।
এ ইলার, তুমি এদিকে আসো, আমার কাছে আসো।
এক তুমি এদিকে আসো, আমার কাছে আসো।
সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদশা যেই সোফা বা চেয়ারের মধ্যে বসা তার পাশে নিয়ে খুব ইজ্জত এবং সম্মান মহব্বত দিয়ে বসাইছেন।
সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদশা যেই সোফা বা চেয়ারের মধ্যে বসা, তার পাশে নিয়ে খুব ইজ্জত এবং সম্মান দিয়া বসাইছে।
অন্যান্য কাফের মুশরিক বেঈমানরা মন্ত্রীরা ডাক দিয়া কয়, মুসলমানরা আমাদের চিরন্তন দুশ্মন, আর বাদশা রোম সম্রাট একই করে মুসলমানদের ইজ্জত দিয়া তার পাশে বসায়।
অন্যান্য কাফের মুশরিক মন্ত্রীরা ডাক দিয়া কয়, মুসলমানরা আমাদের চিরন্তন দুশ্মন, আর বাদশা রোম সম্রাট কি করে মুসলমানদের ইজ্জত দিয়া তার পাশে বসায়।
বিষয়টা তো কিছুই বুঝতে পারলাম না, বাদশার মাথা কি ঠিকঠাক আছে নাকি না মাথার স্ক্রু ঢিলা হয়ে গেল নাকি?
বিষয়টা তো কিছুই বুঝতে পারলাম না, বাদশার মাথা কি ঠিকঠাক আছে নাকি না মাথার স্ক্রু ঢিলা হয়ে গেল নাকি?
আমার ভাইরা, আমার বন্ধুরা, আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে পাশে বসাইল।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে পাশে বসাইল।
বাদশা ডাক দিয়া কয়, তোমার চেহারা বড় সুন্দর, তোমাকে আমার বড় ভালো লাগছে যুবক, তোমার নাম কি?
বাদশা ডাক দিয়া কয়, তোমার চেহারা বড় সুন্দর, তোমাকে আমার বড় ভালো লাগছে যুবক, তোমার নাম কি?
বলে আবার বলে আমার নাম আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, আমি আল্লাহর নবীর একজন যুবক সাহাবী।
বলে আবার বলে আমার হুযায়ফা, আমি আল্লাহর নবীর একজন যুবক সাহাবী।
কয়, তোমারে আমার বড় ভালো লাগছে, তোমাকে তো আমার আরো বেশি ইজ্জত এবং সম্মান দিতে মনে চায়, কিন্তু কিভাবে দিব?
কয়, তোমারে আমার বড় ভালো লাগছে, তোমাকে তো আমার আরো বেশি ইজ্জত এবং সম্মান দিতে মনে চায়, কিন্তু কিভাবে দিব?
তুমি মুসলমান, এ যুবক সাহাবী, তুমি মুসলমান, আর আমি খ্রিস্টান, আমি কাফের।
তুমি মুসলমান, এ যুবক সাহাবী, তুমি মুসলমান, কাফের।
তবে শোনো, তোমাকে আমি বেশি ইজ্জত এবং সম্মান করতে পারবো, তোমাকে আমি বেশি ফ্যাসিলিটি দিতে পারবো, তোমাকে আমি মনের মতো ভালোবাসতে পারবো, দুনিয়াতে তোমার বড় বিশাল বড় উপকার করতে পারবো, দুনিয়াতে আমি তোমাকে সম্মানের চেয়ারে বসাতে পারবো।
তবে শোনো, তোমাকে আমি বেশি ইজ্জত এবং সম্মান করতে পারবো, তোমাকে আমি বেশি ফ্যাসিলিটি দিতে পারবো, তোমাকে আমি মনের মতো ভালোবাসতে পারবো, তোমার বড় বিশাল বড় উপকার করতে পারবো, দুনিয়াতে আমি তোমাকে সম্মানের চেয়ারে বসাতে পারবো।
তুমি যদি আমার একটা প্রস্তাব গ্রহণ করো।
তুমি যদি আমার একটা প্রস্তাব গ্রহণ করো, কি একটা প্রস্তাব গ্রহণ করো।
কি একটা প্রস্তাব গ্রহণ করো? আমার ভাইয়ারা, আমার বন্ধুরা বলে, প্রস্তাবটা শুনে নাও যুবক, তুমি যদি এই মুহূর্তে ইসলাম ধর্ম মুসলমানিত্ব ছেড়ে দিয়ে খ্রিস্টান ধর্মটা গ্রহণ করো, তাহলে আমি তোমাকে কি করব শোনো, যত ধরনের সুযোগ সুবিধা আছে সব আমি তোমাকে দান করব।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা বলে, প্রস্তাবটা শুনে নাও যুবক, তুমি যদি এই মুহূর্তে ইসলাম ধর্ম মুসলমানিত্ব ছেড়ে দিয়ে খ্রিস্টান ধর্মটা গ্রহণ করো, তাহলে আমি তোমাকে কি করবো শোনো, যত ধরনের সুযোগ সুবিধা আছে সব আমি করব।
বলে আরেকটা কাজ করব। বলে শোনো, সমাজের মুসলমান যারা আছে সবাই তোমাকে ধিক্কার দিবে, জুতা পিটা করবে, তোমার দিকে থুতু নিক্ষেপ করবে।
বলে আরেকটা কাজ করবো। বলে শোনো, সমাজের মুসলমান যারা সবাই তোমাকে ধিক্কার দিবে, জুতা পিটা করবে, তোমার নিক্ষেপ করবে।
এ হুযায়ফা, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, তোমার চিন্তার কোনো কারণ নাই।
হে হুযায়ফা, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, চিন্তার কোনো কারণ নাই।
আমার ঘরের ভেতরে একটা সুন্দর শেরসি শেরসি যুবতী কন্যা সন্তান আছে, মেয়েটা বিবাহের উপযুক্ত।
আমার ঘরের ভেতরে একটা সুন্দর ষোড়শী ষোড়শী যুবতী কন্যা সন্তান আছে, মেয়েটা বিবাহের উপযুক্ত, ওই মেয়েটাকে আমি তোমার সঙ্গে বিবাহ দিয়ে দিব, তুমি আমার জামাই হয়ে যাইবা।
ওই মেয়েটাকে আমি তোমার সঙ্গে বিবাহ দিয়ে দিব, তুমি আমার জামাই হয়ে যাইবা। আমি কথা দিচ্ছি, লেখে নাও কাগজ কলম দিয়া, আমার গোটা বাদশাহীর অর্ধেক আমি ফিফটি পার্সেন্ট তোমার নামে লিখে দিব।
আমি কথা দিচ্ছি, লেখে নাও কাগজ কলম দিয়া, আমার গোটা বাদশাহীর অর্ধেক আমি ফিফটি পার্সেন্ট তোমার নামে লিখে
হায় হায় হায়, কি বলে?
হায় হায়, কি বলে?
বলে আমি যখন মৃত্যুবরণ করব, গোটা এই বাদশাহী সিংহাসনের, গোটা এই রাজদরবারের, গোটা স্টেটের, গোটা এলাকার, গোটা রোমের বাদশাহ স্থলাভিষিক্ত তুমি হয়ে যাইবা, স্থলাভিষিক্ত তুমি হয়ে যাইবা।
বলে আমি যখন মৃত্যুবরণ করব, গোটা সিংহাসনের, গোটা দরবারের, গোটা স্টেটের, গোটা এলাকার, গোটা বাদশা স্থলাভিষিক্ত তুমি হয়ে যাইবা, স্থলাভিষিক্ত তুমি হয়ে যাইবা।